তোমরা যারা এবছর মাধ্যমিক দেবে, আশা করি এখন থেকেই তোমরা প্রস্তুতি শুরু করে দিয়েছো, তাই তো? এবিটিএর টেস্ট পেপার যারা ফলো করছো তাদেরকে বলে রাখি যে 22 পেজ থেকে ইংরাজি স্টার্ট হচ্ছে, তাই না? ও ঠিক দুটো পেজ পরে তোমরা যেখানে গ্রামার ইন ইউজ পাচ্ছ সেখানে কিন্তু একটা voice change দেওয়া আছে। সেই ভয়েস চেঞ্জটা তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছি। এখন দেখো, someone wrote this letter in 19th century, এটা ছিল অ্যাক্টিভ ভয়েসে। আর ওর উত্তরটা তোমরা হয়তো সলভ করেই নিয়েছো, কি লেখা আছে? This letter was written in 19th century. এখন তোমরা দেখো ভয়েস চেঞ্জের নিয়ম অনুযায়ী প্রথম অবজেক্ট সাবজেক্ট হবে, সেটা করেছো। এখানে বি ভার্ব বসবে, সেটাও তোমরা টেন্স অনুযায়ী করেছো। এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে, সেটাও তোমরা করেছো। কিন্তু এরপরে বাই সামওয়ানটা তোমরা আর বসাওনি, ঠিক আছে? কেন বসাওনি? তার কারণটা হচ্ছে যে কে করছে কাজটা সেটা আমরা জানতে পারি না এক্ষেত্রে। আর তারপরে হচ্ছে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে By someone বা বাই সামবডি এই কথাটা যদি বা এই ওয়ার্ডগুলো যদি আমরা ব্যবহার করি সেটা শ্রুতিকটু লাগে, ঠিক আছে? তাই জন্য আমরা এটা ব্যবহার করি না। আমার প্রশ্ন এখানে এটাই যে দেখো এইটার ক্ষেত্রে someone ছিল, এখানে কিন্তু বাই সামওয়ানটা আমরা বসাইনি, ঠিক আছে? তাহলে অ্যাক্টিভের ক্ষেত্রে someone ছিল, কিন্তু প্যাসিভের ক্ষেত্রে আমরা সামওয়ানটা পাচ্ছি না, ঠিক আছে? তাহলে কোন ধরনের প্যাসিভ সেন্টেন্সগুলোর ক্ষেত্রে আমরা যখন তাকে অ্যাক্টিভ করব, আমরা জানো অনেক সময় তোমাদের প্যাসিভ দেয় সেটাকে অ্যাক্টিভ করতে দেয়, তাহলে অ্যাক্টিভে যখন ফেরাবো সেই প্যাসিভগুলোকে তখন এই someone বা সামবডিকে কিভাবে নিয়ে আসবো সেটাই আজকের প্রতিপাদ্য বিষয়, ঠিক আছে? চলো আমরা কয়েকটা কোশ্চেন আছে সেগুলো সলভ করে বুঝে নিই। প্রথম কোশ্চেনটা দেখো, লেখা আছে his watch has been stolen, তার ঘড়িটা চুরি হয়েছিল। তার মানে কি কেউ না কেউ চুরি করেছে। আমরা এটা তার মানে উহ্য আছে কে বলতো? By somebody. তাহলে কেউ না কেউ তার ঘড়িটা চুরি করেছে, তাই না? তাহলে এটার ক্ষেত্রে যদি আমি ফিরিয়ে আনি তাহলে কিভাবে ফেরাবো? তোমাদেরকে বলে রাখতে হবে এই দ্বিতীয় স্থানটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। এখানে দেখো হ্যাজবিন বসানো আছে। আমাদের নিয়ম অনুযায়ী মানে ভয়েস চেঞ্জের নিয়ম অনুযায়ী দ্বিতীয় স্থানে যদি হ্যাজ থাকে তাহলে বিন যোগ করতে হয় প্যাসিভ ভয়েস করার সময়, ঠিক আছে? তাহলে অ্যাক্টিভে ফিরিয়ে আনার সময় ওই বিনটাকে কেটে দিতে হবে। তাহলে মাথায় রাখবে যে এই বিনটা কিন্তু বাদ চলে যাবে। তাহলে এখানেরটা দেখো By someone, somebody বা someone, এটাকে আমরা উহ্য রেখেছিলাম, এটাকে তখন কি করতে হবে? সাবজেক্ট হিসাবে বসাতে হবে। আমি বসালাম some, BODY, somebody বসানো হয়ে গেল। দেখো দ্বিতীয় স্থানে যেহেতু হ্যাজ আছে তাই জন্য বসাচ্ছি, আমি হ্যাজ বসালাম। তোমাদেরকে বলেইছি যে বিনটা বসবে না।
তাহলে 2 নম্বর ফিরিয়ে আনা হয়ে গেল। আচ্ছা, 3 নম্বরে আমরা দেখো ভার্বের এই যে ফর্মটা, এটা হ্যাজ have থাকলে 3 নম্বর ফর্মেই থাকে, ঠিক আছে? তাই জন্য আমরা স্টোলেনটা স্টোলেনই বসাবো, STOLEN, stolen বসিয়ে দিলাম। এবারে দেখো পড়ে আছে দেখো his watch, এবারে হিজ ওয়াচটা বসিয়ে দেব। পরেরটা একইভাবে লক্ষ্য করো তোমরা, লেখা আছে the light has been put out, ঠিক আছে? তাহলে পুট আউট এখানেও একটা জিনিস উহ্য আছে, বলো তো, by SOME someone, ঠিক আছে? তাহলে বাই সামওয়ান এখানে উহ্য আছে, কেউ একজন হয়তো লাইটটা বন্ধ করে দিয়েছে। তাহলে আমি যখন ওটাকে ফিরিয়ে আনবো, তাহলে কিভাবে ফিরিয়ে আনবো? সামওয়ানটা আগে বসাবো, SOME some O sorry ONE one, someone subject বসে গেল। দ্বিতীয় স্থানে যেন বি ভার্ব বসে, এখানে হ্যাজ হ্যাভের মধ্যে তাহলে হ্যাজই বসে যাবে, কারণ বিনটা তো বাদ চলে যাবে, তাহলে হ্যাজ বসে গেল। 3 নম্বর স্থানে ভার্বের 3 নম্বর ফর্মটা বসে যাবে, যেহেতু হ্যাজ আছে। তাহলে পুট আউটটা দেখো বসিয়ে দেবো, পুট OUT out বসানো হয়ে গেল। তারপরে পড়ে আছে দেখো দা লাইটটা বসিয়ে দেবো, the light LIGHT। যেহেতু আমরা কি করি বলতো, বাই শব্দটাকে 4 নম্বর স্থানে এক্সট্রা করে বসাতে হয় Voice Change করার সময়, অর্থাৎ প্যাসিভ করার জন্য, তাই জন্য এখানের বাইটা বসবে না।